এই যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন। যাওয়ার পরে গতকালকে আপনারা দেখেছেন ইউটিউব ইন্টারনেট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেলে তার একটি অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে। আর এপাশ থেকে যিনি কথা বলেছেন তার একান্ত দলীয় একজন কর্মী এবং আমি বলতে পারি তার অন্ধভক্ত, যে পরিমাণে আপা আপা ডাকা শুরু করছে, এ নিজের বোনকেও এতবার আপা ডাকছে কিনা সন্দেহ আছে। আপা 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 আপনি টেনশন করবেন না, আপা আপনি ঘাবড়াবেন না, আপা আপনি টেনশন করবেন, আপা আপনি গেছেন বাংলাদেশের মানুষ শান্তিতে নাই, আপা আপা জনগণ এখন হারে হারে টের পাচ্ছে, আপা আপা জনগণ খাইতে পারতেছে না, আপা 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 এতবার আপা বলছে, আহা কি আবেগ। বলে আপা আমরা থেমে নাই আপা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কাজ চালিয়ে যাচ্ছি আপা, আপা আমি যে পরিমাণে কাজ করে যাচ্ছি আপা আপনি যদি দেখতে পাচ্ছেন আপা, আপনি তো ফেসবুক চালান না আপা, আপা আমি যদি আমার আইডি থেকে যে পরিমাণে আপনার পক্ষে আমাদের দলের পক্ষে কাজ করে যাচ্ছে আপা, আপনি যদি দেখতেন আপা, আপনি আমাকে বুকে জড়ায় নিতেন আপা। এইভাবে কথা বলতেছে। আবার ওপারে থাকা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলতেছে টেনশন না, আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি, যখন তখন চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। কথা কয় না কে? উনি আশায় আছেন, আমরাও চাই উনি আসুক। কথা কয় না, চান না? চায়। এ দেশ তার বাবার, এদেশে তার জন্ম, এদেশে থাকার তার অধিকার আছে। কোথায় থাকবে সেটা পরেকার হিসাব। কথা কি বলছেন নাই? কোথায় থাকবে এটা পরেকার হিসাব, কিন্তু উনি দেশে আসুক এটা আমরাও চাই। এভাবে অভিমান করে তার পদত্যাগ করে পালিয়ে যাওয়া ঠিক হয়নি। কথা বলেন না কেন? তার কোটি কোটি অনুসারী আছে এদেশে, তার অনেক বড় বড় অবদান আছে, আমরা তো ভুলি নাই। আপনি কেমনি ভুলে গেলেন, কেন চলে গেলেন কেউ তো বলে নাই। আপনি আসেন, কথা কয় না, আসার দরকার আছে না নাই? তো উনি বাংলাদেশের খুব কাছে আছে, চট করে ঢুকে পড়বেন। উনি নিজে বলছেন যে কোনো মুহূর্তে আমি চট করে ঢুকে পড়ব। এ আশায় পুরো জাতি এখন অপেক্ষায় আছে যে আসলে উনি কখন আসবেন। রাগ করতেছেন আপনারা? তো সম্মানিত হাজিরিন, আমরা তার এই দশ মিনিটের ফোন আলাপে যে পরিমাণে আপা ডাক শুনতে পেয়েছি, এরকম তেলবাজ নেতার কারণে আজকে তার এই পরিণতি। কথা বলেন ঠিক না? হাইরে তেলবাজ, এতবার আফা আফা কইয়ে মুখের ফেনা তুলে ফেলছে বেচারা।
রাগ করতেছেন আপনারা? তো এই সমাজে যা চলতেছে এগুলো বললে অনেকে মন খারাপ করে, কিন্তু আপনারা তো এগুলো দেখতেছেন, নিজের চোখে দেখতেছেন, নিজের কানে শুনতেছেন। সমাজে এত বড় জুলুম অত্যাচার হওয়ার পরেও তারা বলতেছে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই, তারা থাকাতেই দেশের মানুষ অনেক শান্তিতে ছিল, এদেশের মানুষ এখন ঠিক মতো খাইতে পারতেছে না, না খেয়ে আছে। কি এগুলো কি বিশ্বাস করেন? হ্যাঁ। আর ডক্টর ইউনূস সাহেব তিনি নাকি কয়েক হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন এই গ্রামীণ ব্যাংক, এগুলো নানান কথা তিনি ওই ফোন আলাপের মাধ্যমে বলেছেন। তো যাই হোক, আমরা এতটুকু বলতে চাই, উনি যে আমার ওনার যত কথা বলছেন সব কথার আমার একটা কথাই ভাল লাগছে, সেটা হলো উনি চট করে বাংলাদেশে ঢুকবেন। এটা আমি খুব গ্রহণ করেছি, এই কথাটাকে আমি মেনে নিয়েছি। আমিও চাই উনি বাংলাদেশে আসুক, এদেশের মানুষ তাকিয়ে আছে। উনি এই যে দীর্ঘদিন হয়ে গেল, এক মাস পার হয়ে গেল, বেচারা কোন অবস্থায় আছে চেহারাটা আমরা দেখতে পাচ্ছি না, কথা বলেন ঠিক কিনা? আরে প্রতি ঘন্টায় ঘন্টায় যারে দেখতাম, আজকে সেই মানুষটা এক মাস হয়ে গেল, সে কেমন আছে দেখতেও মনে চায়, কথা বলেন ঠিক কিনা? তার প্রতি আমাদের আবেগ আছে, মহাব্বত আছে, উনি আসুক, এদেশের জনগণ ওনাকে দেখতে চায়। সম্মানিত হাজিরিন, উনি চট করে ঢুকবে, ঢুকে পড়বে বাংলাদেশে, এই কথাটা বলার পিছনে কিন্তু কারণ আছে। কারণ পৃথিবীর কোন দেশ ওনাকে জায়গা দিতে রাজি না। কথা কয় না কে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পৃথিবীর কোন দেশ জায়গা দিতে রাজি না। ভারতও আছে মহা বেকায়দায়, যাওয়ার পর থেকে ভারতেও অশান্তি লাগিয়ে আছে, ভারতের সরকারও টেনশনে পড়ে আছে। এই জন্য হয়তোবা তিনি একটা আলামত পাইতেছেন, মনে হয় এদেশেও থাকা যাবে না, এজন্য সুযোগ খুঁজতেছেন যে চট করে আমি বাংলাদেশের খুব নিকটবর্তী একটা জায়গা আছি। আবার ওই কর্মী বলতেছে, আপা আপনাকে নাকি হেলিকপ্টার এখান থেকে ওখানে নেওয়া হয়েছে, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তখন বলতেছে এসব কি গুজাবের কথা বলো, আমি কখন আবার হেলিকপ্টারে চললাম, আমি তো সেখানে আছি, নিরাপদে আছি। বলতেছে আপা তাহলে এটা মনে হয় অনেক আগের ভিডিও, ওরা মনে হয় এডিট করে ছাড়ছে। তখন বলে ভিডিওটা আমার কাছে পাঠায়া দিও। এই যে লম্বা সময় ধরে কথা বলেছেন, কাঁদতে কাঁদতে এক সময় আপা ডাকতে ডাকতে এই ভদ্রলোক কেঁদে দিয়েছেন। আপা আপা বলতে বলতে কান্না করে দিয়েছে। কি ভক্তি, কি শ্রদ্ধাবোধ, কি ভালোবাসা, আমি অবাক হয়ে গেলাম। এরকম কর্মী আমাদের তৈরি করা দরকার। কথা কয় না কে? আমগো কেউ ওইভাবে ডাকে না, হুজুর হুজুর কেমন আছেন, হুজুর ভালো আছেন, হুজুর হুজুর, কেউ ডাকে না। যে পরিমাণে আপা ডাকছে, যদি আপনি ওই দশ মিনিটে হিসাব নিকাশ করেন, আমার মনে হয় ক্যালকুলেটরে জায়গাও হবে না, এতবার আপা ডাকছে। রবের তাসবিহ, আল্লাহর তাসবিহ মনে হয় জীবনে এতবার পাঠ করছে কি না এই বেচারা নিজেও জানে না। কথা বলে ঠিক কি না? এই জন্য কথায় আছে অতিভক্তি চোরের লক্ষ্য।
কারণ তারে ঢাল হিসেবে ব্যবহার কইরা তারাও তো আঙ্গুল ফুলে কলার কাছ হইছে, কোটি কোটি টাকার মালিক হইছে। আপা না থাকাতে তাদের ইনকাম বন্ধ, এই জন্য তারা টেনশনে আছে। কথা বলেন ঠিক কিনা? ওরা আপা যদি আবার ফিরে আসে তারা আবার চালু হয়ে যাবে, এরকম একটা চিন্তা আছে। কিন্তু কি হবে না হবে এদেশের জনগণ ঠিক করবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যে কথা বলতে যাচ্ছিলাম, এই জন্য আতঙ্কিত হওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না, টেনশনে পড়া যাবে না। ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, ষড়যন্ত্র একটার পর একটা চলতেই থাকবে। আর প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? আর যদি ঘুমায় থাকেন তাহলে অবস্থা বেগতি হবে, সমস্যা তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘুমানোর কোনো সুযোগ নাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আব্রাহা বাদশা এবার হস্তি বাহিনী নিয়া খানাই কাবা আক্রমণ করার জন্য যখন রওনা করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই হস্তি বাহিনীকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ক্ষুদ্র বাহিনী পাঠাইছিলেন। এই বাহিনীর নাম কি? আরো জোরে বলেন কি? আবাবিল পাখি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিল, একটা হাতির নামে সূরা নাজিল করে আমার আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। নবী, তুমি কি দেখোনি তোমার রব সেই হস্তি বাহিনীদের সাথে কি রূপ আচরণ করেছিল? তিনি তাদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছিলেন। নবীর জন্মের পঞ্চাশ থেকে পঁচপান্ন দিন পূর্বের ঘটনা রসুল কি জানেন? ঘটনা শুনেছেন, কিন্তু তিনি তো দেখেননি। এই জন্য আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন, ও নবী, আপনি কি জানেন, আপনি দেখেননি সেই হস্তি বাহিনীর সাথে আপনার রব কি আচরণ করেছিল? তাদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র আল্লাহ তাআলা ব্যর্থ করে দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহু আকবার বলেন। তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষীকুলকে প্রেরণ করেছিলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তাদের উপরে প্রস্তর কঙ্কর নিক্ষেপ করা হয়েছিল, ছোট ছোট পাথর, ক্ষুদ্র ক্ষুদ্র পাথর আল্লাহ তাআলা নিক্ষেপ করেছিলেন। যেই পাথর মাত্র দুইটা করেছিল, এক এক পাখির পায়ে কয়টা করে? দুই পায়ে দুইটা পাথর ছিল।
এই পাথরগুলো শুধুমাত্র আসমান থেকে তারা ওড়ার সময় নিক্ষেপ করেছিলেন এই হস্তি বাহিনীর ওপরে। এই আব্রাহার সে সমস্ত হাজার হাজার হস্তি বাহিনী যারা ছিল তাদের উপরে নিক্ষেপ করেছিল। আহারে, মাথা দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বের হয় ওরা টের পাইতো না। সমস্ত হস্তি বাহিনীর অবস্থা আল্লাহ তাআলা তাদেরকে চূর্ণ বিচূর্ণ করেছিলেন। ঘাস খাওয়ার পরে চিবিয়ে ফেলে দিলে যেমন অবস্থা হয়, সেই সমস্ত জালেমদের অবস্থা আল্লাহ তাআলা তাই করেছিলেন, যারা আল্লাহর পবিত্র খানাই কাবা, পবিত্র ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আক্রমণ করেছিল, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিলেন ক্ষুদ্র আবাবিল নামের পক্ষীকুল দিয়ে। আল্লাহু আকবার বলেন।